ভারতের সরকার কেন শেখ হাসিনাকে আর আশ্রয় দিতে চায় না? আন্তর্জাতিক চাপ এবং রাজনৈতিক জটিলতা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার চব্বিশ সালের অগাস্টে ছাত্র আন্দোলনের মুখে দেশ ছাড়তে বাধ্য হয়ে ভারতে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। তবে সাম্প্রতিক ঘটনাবলী, বিশেষ করে যুব নেতা শরীফ ওসমান হাদি, যাকে কখনো ওসমান বিন হাদি বলে উল্লেখ করা হয়, হত্যাকাণ্ডের পর আন্তর্জাতিক প্রতিক্রিয়া ভারতের ওপর চাপ সৃষ্টি করেছে। এর ফলে ভারত সরকার শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগের সদস্যদের আশ্রয় থেকে বের করে দেওয়ার দিকে ঝুঁকছে বলে মনে হচ্ছে। এই নিবন্ধে আমরা এই কারণগুলো বিশ্লেষণ করব যা ভারত বাংলাদেশ সম্পর্ককে নতুন করে জটিল করে তুলেছে। ওসমান হাদি হত্যা একটি ট্রিগার পয়েন্ট। শরীফ ওসমান হাদি ছিলেন দু হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনের একজন প্রমুখ নেতা, যিনি শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। দু হাজার পঁচিশ সালের বারো ডিসেম্বর তাকে গুলি করা হয় এবং আঠেরো ডিসেম্বর সিঙ্গাপুরের একটি হাসপাতালে তার মৃত্যু হয়। এই হত্যাকাণ্ডকে অনেকে আওয়ামী লীগের অনুগতদের সাথে যুক্ত করে দেখছেন এবং অভিযোগ উঠেছে যে হত্যাকারীরা ভারতে পালিয়ে গেছে। এর ফলে বাংলাদেশে ব্যাপক প্রতিবাদ শুরু হয়েছে, যা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্টের রূপ নিয়েছে। প্রতিবাদকারীরা ভারতীয় হাই কমিশন এবং ভিসা সেন্টারে হামলা চালিয়েছে এবং শেখ হাসিনার এক্সট্রাডিশনের দাবি জোরালো হয়েছে। এই ঘটনা ভারতকে অস্বস্তিতে ফেলেছে, কারণ এটি দেখায় যে হাসিনার আশ্রয় দেওয়া ভারতের জন্য আন্তর্জাতিকভাবে লজ্জাজনক হয়ে উঠছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং ভারতে চাপ। ওসমান হাদির মৃত্যুর পর বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক সংস্থা থেকে প্রতিক্রিয়া এসেছে, যা সরাসরি ভারতের ওপর পড়েছে। আল জাজিরা, বিবিসি এবং নিউ ইয়র্ক টাইমসের মতো মিডিয়ায় এই হত্যাকে ভারতের সাথে যুক্ত করে রিপোর্ট করা হয়েছে, যেখানে অভিযোগ উঠেছে যে ভারত শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করছে। ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের কিছু অংশ থেকে চাপ এসেছে যে ভারতকে এই ঘটনায় স্বচ্ছতা দেখাতে হবে। এছাড়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে এক্সট্রাডিশনের অনুরোধ বারবার করা হয়েছে, যা দু হাজার তেরো সালের এক্সট্রাডিশন ট্রিটির আওতায়। এই চাপের ফলে ভারতের সরকার আভ্যন্তরীণভাবে চিন্তিত, কারণ এটি ভারত বাংলাদেশ সম্পর্ককে আরও খারাপ করছে এবং ভারতের আঞ্চলিক প্রভাব কমাচ্ছে। ভারতের উপর চাপের আরেকটি দিক হল অর্থনৈতিক এবং কূটনৈতিক। বাংলাদেশ ভারতের অন্যতম বড় বাণিজ্যিক অংশীদার এবং প্রতিবাদের কারণে ভারতীয় ভিসা সেন্টার বন্ধ হয়েছে, যা দুই দেশের মানুষের মধ্যে যোগাযোগকে বাধাগ্রস্ত করছে। এছাড়া আন্তর্জাতিক মিডিয়ায় ভারতকে দীর্ঘদিনের প্রতিবেশীতে হস্তক্ষেপকারী হিসেবে চিত্রিত করা হচ্ছে, যা ভারতের গ্লোবাল ইমেজকে ক্ষতিগ্রস্ত করছে। ভারতের সরকারের অবস্থান এবং চাপের প্রভাব।
যদিও শেখ হাসিনা ভারতের দীর্ঘদিনের মিত্র এবং ভারত তাকে আশ্রয় দিয়ে তার স্বার্থ রক্ষা করেছে, সাম্প্রতিক ঘটনায় ভারতের সরকার অস্বস্তিতে পড়েছে। এক্সট্রাডিশন ট্রিটিতে ব্যতিক্রম আছে, যেমন পলিটিক্যাল অফেন্স বা ডেথ পেনাল্টির ক্ষেত্রে এক্সট্রাডেট না করার অপশন। তবে ওসমান হাদির হত্যার পর যে আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয়েছে, তা ভারতকে বাধ্য করছে হাসিনা এবং তার দলের সদস্যদের আশ্রয় পুনর্বিবেচনা করতে। কিছু সোর্সে বলা হয়েছে যে ভারত হাসিনাকে তৃতীয় দেশে পাঠানোর ব্যবস্থা করতে পারে, যাতে চাপ কমে। এছাড়া ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক চাপও আছে। হিন্দু সংখ্যালঘু সুরক্ষা এবং আঞ্চলিক স্থিতিশীলতার কথা বলে কিছু গ্রুপ হাসিনাকে রাখার পক্ষে, কিন্তু আন্তর্জাতিক প্রতিক্রিয়া এটাকে জটিল করে তুলেছে। ভবিষ্যতের অনিশ্চয়তা। ওসমান বিন হাদির হত্যা শুধু একটি ঘটনা নয়, এটি ভারতের উপর আন্তর্জাতিক চাপের একটি প্রতীক হয়ে উঠেছে। এর ফলে ভারত সরকার শেখ হাসিনা এবং তার দলের সদস্যদের আশ্রয় থেকে বের করে দেওয়ার দিকে ঝুঁকছে, যাতে দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক হয় এবং আন্তর্জাতিক লজ্জা এড়ানো যায়। তবে এটি ভারতের জন্য একটি কঠিন সিদ্ধান্ত, কারণ এতে তার আঞ্চলিক প্রভাব কমতে পারে। শেষ পর্যন্ত এই ইস্যু দুই দেশের মধ্যে আরও সংলাপের মাধ্যমে সমাধান হওয়া দরকার, যাতে অস্থিরতা না বাড়ে।